আজকে আমি সারাদিন শুধু অরেঞ্জ কালারের খাবার খাবো। দেখো, জামা কিন্তু আমি অরেঞ্জ কালারের পাইনি, কিন্তু নিচের গেঞ্জিটা তো অরেঞ্জ কালারের পেয়েছি। এর জন্য কিন্তু তোমরা আমাকে একটুখানি ক্ষমা করে দিও। তো সবার ফার্স্টে সকালবেলা আমি দেখো দোকানে চলে এসেছি, আর দোকানে এসে আমি খোঁজার চেষ্টা করছিলাম যে অরেঞ্জ কালারের কি পাওয়া যায়। তো তারপরেই ফাইনালি আমার চোখে পড়লো এই যে অরেঞ্জ লাড্ডুটা। আমি ভাবছিলাম এখান থেকে কোন লাড্ডুটা নেবো, মানে কোন লাড্ডুটা বড় কোন লাড্ডুটা ছোট, এটাই আমি ভালো করে দেখছিলাম। তো ফাইনালি আমি একটা লাড্ডু নিয়েছি, আর এটা নিয়ে আমি এখন চলে যাচ্ছি বাইরে। মানে দোকানে বসে তো আর খাওয়া যাবে না, তাই বাইরে গিয়ে আমি লাড্ডুটা এক কামড় দিয়ে খাওয়া স্টার্ট করে দিয়েছি। আর বেসিক্যালি লাড্ডু না আমার অতটা বেশি ভালো লাগে না, কিন্তু যাই হোক চ্যালেঞ্জ নিয়েছি তোমাদের জন্য, তাহলে তো খেতেই হবে। আর লাড্ডু আমার একদমই পছন্দ না, তাও আমি খেয়ে যাচ্ছিলাম খেয়ে যাচ্ছিলাম। তো লাড্ডু খাওয়া কমপ্লিটের পরে আমি ভাবছিলাম যে আমি তারপরে কি খাবো, কারণ একটা লাড্ডু খেলে তো আর হবে না। তো অনেক খোঁজাখুঁজির পরে আমি একটা জিনিস পেয়েছি, চলো তোমাদেরকে দেখাই যে আমি কি খুঁজে পেলাম। তো ফাইনালি আমি দেখলাম যে গাজর রয়েছে এখানটাতে অনেকগুলো। এবার গাজর আমি কোনোদিনও কাঁচা খাইনি, কারণ আমার কাঁচা গাজর একদম ভালো লাগে না রান্না করা ছাড়া। তো তাও আমি আজকে তোমাদের জন্য ট্রাই করব প্রথমবার কাঁচা গাজর। তো একটা নিয়ে নিয়েছি ছোট দেখে আর একটুখানি কচি দেখে, এটা এখন ভালো করে আমি ধুয়ে নেবো। তো এবার আমি গাজরটা কামড় দিলাম ফার্স্টে। আমি জানি না কেমন লাগবে আমার, কিন্তু মুখে দেওয়ার সাথে সাথে আমার একদম বিচ্ছিরি লাগলো। কিন্তু কি করব, তোমাদের জন্য তো ট্রাই করতেই হচ্ছে। তা আমি গাজর খেয়ে নিচ্ছি, আর একটুখানি জ্ঞান দিচ্ছিলাম যে গাজর খাওয়া ভালো, গাজর খেলে নাকি স্কিন ভালো হয়, অনেকের কাছে শুনেছিলাম, তাই আমি গাজর খেয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করছি, এরকম বাজে বাজে খাবারগুলো খাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা একটা লাইক করো আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, অরেঞ্জ কালারের খাবার খাবো আর অরেঞ্জ কালার ফুল দেখাবো না, এটা কি কখনো হয় নাকি?
আমার বাড়িতে
যত অরেঞ্জ কালারের ফুল ছিল সব তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর তার সাথে উঠান দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম আর গাজরটা খাওয়ার কমপ্লিট করছিলাম। তো ফাইনালি গাজর খাওয়া কমপ্লিটের পরে আমি চলে গেছিলাম স্নানে। আর স্নান করে এসে আমি আমার আলমারি পুরো খুঁজে ফেলেছি, কোথাও অরেঞ্জ কালারের জামা পাইনি। একটা চুড়িদার ছিল, বাট আমার ওটা পরতে ইচ্ছা করছিল না বলে আমি পরিনি। তাই আমি একটা অরেঞ্জ কালারের টপ পরে নিয়েছি আর তার উপরে একটা সুন্দর ড্রেস পরে নিয়েছি, একটুখানি স্টাইল মেরে নিলাম। আর তারপরে চলে গেছিলাম বাজারে, একটু দরকার ছিল। তো বাজারে গিয়েই ভাবলাম যে একটুখানি ব্যাংকে যাই, ব্যাংকে একটু দরকার ছিল। তো অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি কাজ টাজ মেটানোর পরে এসেছিলাম একটা কেকের দোকানে, কিন্তু কোনো অরেঞ্জ কালারের পেস্ট্রি আমি পাইনি, তাই সোজা বাড়ি চলে এসেছি। যেহেতু অরেঞ্জ চ্যালেঞ্জ নিয়েছি, অরেঞ্জ কালারের কোনো কেক না পেলে কি করে অন্য কালারের কেক নিয়ে আসবো বলো তো। তো বাড়ি এসেই আমি একটা কুরকুরে নিয়ে নিলাম মায়ের কাছ থেকে। আর মা আমাকে বললো যে তুই কুরকুরে খাওয়া বাদ দিয়ে এই জিনিসটা খা।
এই যে দেখো আমাকে কি দেখাচ্ছে, এখানটাতে অরেঞ্জ কালারের বাতাসা দেখাচ্ছে। তো আমাকে একটা দিয়ে দিল, বললো যে চ্যালেঞ্জ করে সবকিছু যখন খেতে পারছো তাহলে একটা বাতাসাই খেয়ে নাও। তাই আমি একটা বাতাসা খেয়ে দেখছিলাম, আর তারপরে বললো যে দাঁড়া, বাতাসা খাওয়ার আগে তুই এখানটাতে অরেঞ্জ কালারের নিমকি খা। দেখো নিমকিগুলো কিন্তু অরেঞ্জ কালারেরই, তোমরা আবার বলো না যে এইটা কিন্তু অরেঞ্জ কালারের মধ্যে পড়ে না, আবার আমি ভুলও হতে পারি। যাই হোক, তোমরা আমাকে বলে দিও কমেন্টে যে আমি ঠিক ঠিক খাবার খাচ্ছি নাকি, আর তোমাদের খাবারগুলো কেমন লাগছে। আর এখানটাতে মা আমাকে দেখো সিল্কিন সাইন দেখাচ্ছিল, বললো তুই এইটাও খেয়ে নে, ওটা কি খাওয়া যায় বলো তো, চুলে মাখতে হয়, আর আমি তখন খাওয়ার চ্যালেঞ্জ করছি না, তো মা আমাকে খুবই জ্বালাতন করছিল। তো যাই হোক, আমি বাতাসাটা খাওয়ার পরে নিমকিগুলো খেয়ে নিলাম, কিন্তু দুটো নিমকি, একটা নিমকি পড়ে গেছিলো খেতে গিয়ে, আর আমার নিমকিগুলো খেয়ে বেশ ভালো লেগেছিলো, তাই আমি আর কটা মায়ের কাছ থেকে নিয়ে নিলাম আর কপ কপ করে খেয়ে নিলাম, কারণ দুপুরবেলা তো আমি অরেঞ্জ কালারের কোনো খাবারই পাইনি যেটাতে আমার পেটটা পুরো ভরবে, তাই নিমকি, বাতাসা, কুরকুরে এইসব খেয়ে পেটটা ভরাতে হবে। তারপরে মা আমাকে দেখালো ইউপি, কিন্তু ইউপি রান্না করলে কি আর অরেঞ্জ থাকবে বলো তো, তখন তো হয়ে যাবে ইয়েলো। নিমকি খাওয়া কমপ্লিট আর পরে সোজা চলে এসেছিলাম ঘরে, কারণ এখন টিভি দেখতে দেখতে আমি এই কুরকুরেটা খাবো। আর বাতাসা খেয়ে তো আমার মুখটা পুরো মিষ্টি হয়ে গেছিলো, তাই এখন একটু কুরকুরে খেয়ে ঝাল করে নেবো মুখটা। তারপরে আমি কুরকুরেটা দেখো ছিঁড়ে নিয়েছি, আর এখন আমি কপ কপ করে কটা কুরকুরে খেয়ে নেবো। কুরকুরে কিন্তু অরেঞ্জ কালারেরই লাগছিল আমার কাছে, তোমরা কি বলো তোমাদের কুরকুরেটা কোন কালারের লাগছিল? আর কোনো খাবার খাওয়ার পরে আমি যদি এরকম আঙুল চেটে না খাই, আমার মনে হয় আমি খাবারটা খেয়ে কমপ্লিটই করিনি, মানে সম্পূর্ণই হয়নি। তোমরা আমার মতো কে কে এরকম করো কমেন্টে জানাবে। তো তারপরে সন্ধ্যাবেলা দেখো অমিত এখানটাতে আমাকে অরেঞ্জ কালারের অনেক কিছু দিয়ে গেছিলো। আমি ওকে বলেছিলাম ফোন করে যে বাজারে অরেঞ্জ কালারের কিছু পেলে আমার জন্য নিয়ে আসিস, কারণ আমাকে রাত্রেবেলাতে খেতে হবে। তাই ও এখানটাতে অনেক খোঁজার পরে আমাকে দিয়ে গেছে। এবার কি কি আছে এর মধ্যে সেটাই দেখার পালা, কিন্তু তার আগে একটা প্যাকেট আমি নিয়ে নিয়েছি যে সন্ধ্যাবেলায় কিছু খাবো বলে। দেখি এর মধ্যে রয়েছে জিলাপি, আর জিলাপিও কিন্তু অরেঞ্জ কালারের হয়। তো আমি একটা গরম গরম জিলাপি নিয়ে নিয়েছি আর নিয়ে এখন আমি খেয়ে নেবো। এমনি টাইমে কিন্তু আমি জিলাপি খেতে একদম ভালোবাসি না, কিন্তু আজকে যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি খেতে তো আমাকে হবে, বলো। অরেঞ্জ কালারের তো আর ভাত হয় না যে অরেঞ্জ কালারের ভাত খাবো। জিলাপি খাওয়া দাওয়ার পরে আমার খুব পেয়ে গেছিলো আবারও খিদে, তাই আমি দুটো মিষ্টি নিয়ে বসে পড়েছিলাম। আর এই মিষ্টিগুলো দেখো পুরো কমলা কালারের ছিল, মানে সারা বাজার খুঁজে এরকম মিষ্টিই পেয়েছিল। তো মিষ্টিগুলো খেতে বেশ মোটামুটি ছিল। আর এই যে আমি এখানটাতে বসে বসে মিষ্টি খাচ্ছিলাম, আর আমার বোন দেখি এখানটাতে এসে আমার মিষ্টিতে ঠোকরাচ্ছিল। দেখবে এই দেখো আজকে একটা চোর ধরে ফেলেছি, এসেই আমার মিষ্টিটা টপ করে খেয়ে নিয়েছে। আর আমি যেই ক্যামেরা করছি ও আমার দিকে তাকিয়ে পুরো লজ্জা পেয়ে গেছে। তারপরে মাকে বলছিলাম যে তুমি কি খাবে, মা তো খুবই রেগে গেছিলো যে সারাদিন ভাত টাত না খেয়ে উল্টো পাল্টা চ্যালেঞ্জ করার জন্য।
আমি তো মাকে বলছিলাম যে তুমি কেমন করে মুখ ভেঙচালে, আবার একবার করো, তাই মা লজ্জা পেয়ে গেছিল। আর তারপরে রাত্রেবেলাতে আমি ডিনার সেরেছি এই কমলা লেবুটা দিয়ে। আর মা তো খুবই বকছিল, কারণ রাতে নাকি ফল খেতে নেই। তো তোমরা আমাকে কমেন্টে জানিও তো এই কথাটা কি সত্যি যে রাতে ফল খেতে নেই? তো আমি তো খেয়ে নিয়েছি, মার কথা শুনিনি, যেহেতু চ্যালেঞ্জ কমপ্লিট করতে হবে আমাকে, আর কোনো কিছুই ছিল না অরেঞ্জ কালারের, তাই এই লেবুটা খেয়ে আজকের চ্যালেঞ্জটা কমপ্লিট করেছি। তো তোমাদের আজকের এই অরেঞ্জ ফুড চ্যালেঞ্জটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার পেজটা লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর কেমন ধরনের ভিডিও দেখতে চাও এটাও জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই।